হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে জুম্মাবার, আমরা আজকে জুম্মার নামাজ শেষ করে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে আমার বাড়ির পিছনে একটা টং আছে, টং এসে বসছি। এই হচ্ছে আমার চাচাতো ভাই আবদুল্লাহ। তো এই আবদুল্লাহ অনেক ছোটোবেলা থেকে নামাজ রোজা মানে করে, কখনো নামাজ মিস করে না, রোজা করে। তো সাত বছর বয়স থেকে ভাইটা আমার রোজা করে। তো এই ভাই অনেক সুন্দর সুন্দর গজল জানে, ইসলামী গান জানে। আজকে আমি ওই ভাইয়ের কাছ থেকে একটা ইসলামী গান আপনাদের উদ্দেশ্যে শোনানোর জন্য ভাইকে নিয়ে বসছি। আবদুল্লাহ ভাই, তুমি আমার দর্শকদের একটা গান, একটা ইসলামী গজল শোনাও তো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান, যার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান, যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান, যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে, বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আমার ছোটো ভাইটা সালাম গ্রহণ করবেন এবং সবাই আমার ভিডিওর কমেন্টে এসে জানাবেন আমার ছোটো ভাইয়ের এই সুন্দর ইসলামী গানটি আপনাদের কেমন লেগেছে। এবং আপনারা যদি ভালো লাগে আমার ছোটো ভাইয়ের কণ্ঠের এই ইসলামী গান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আমি নেক্সট টাইমে আবারও নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা যদি আমাকে সাড়া দেন তাহলে আমি এরকম ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো আমি চাই আপনারা সর্বদাই আমার পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী প্রদান করেন। ভাই, তুমি কি আমার দর্শকদের কিছু বলবা? তোমার ভিডিওটা যদি তাদের ভালো লাগে তার আগে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলো।
যদি আমার এই ভিডিওটা ভালো আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার বক্সে জানিয়ে দেবেন কেমন হয়েছে।
আপনাদের
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। খোদা হাফেজ।